আসসালামু আলাইকুম, Stivium Academy-র ফিজিক্স ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে ফিজিক্স ক্লাসে আমরা মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারটা শুরু করতে যাচ্ছি। এই চ্যাপ্টারের আছে প্রথম ক্লাস, এটা পার্ট 1। এই চ্যাপ্টারে চারটা ক্লাস আপনারা পাবেন। চারটা ক্লাস আছে পার্ট 1 আছে। পার্ট 1 আমরা দেখতে যাচ্ছি কেপলারের সূত্র ও মহাকর্ষের সূত্র। প্রথম টপিকটা হচ্ছে কেপলারের সূত্র। কেপলারের সূত্র আছে তিনটা, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র। এখন এখানে জাস্ট কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক আমরা জাস্ট হাইলাইট করে পড়ে ফেলবো। প্রথম সূত্রের একটা নাম আছে, নামটা হচ্ছে উপবৃত্ত বা কক্ষের সূত্র। এই নামটা মনে রাখবেন, এটা ছোট করে এমসিকিউ চলে আসতে পারে, শর্টকাট এমসিকিউ। কেপলার প্রথম সূত্রের নামটা হচ্ছে উপবৃত্ত বা কক্ষের সূত্র। উপবৃত্ত কক্ষের সূত্রের কয়েকটা হাইলাইটেড সিন আছে, হাইলাইটেড ওয়ার্ড আছে। ওয়ার্ডগুলো আগে সূত্রটা দেখি, তারপর ওয়ার্ডগুলো মার্ক করে দিচ্ছি আমি। প্রতিটি গ্রহ সূর্যকে উপবৃত্তের নাভিতে বা ফোকাসে রেখে একটি উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করে। প্রতিটি গ্রহ সূর্যকে ফোকাসে রেখে, যে ফোকাসে রেখে, এটা মনে রাখবেন, আর উপবৃত্তাকার পথে, ফোকাসে রেখে আর উপবৃত্তাকার পথে, এটা হচ্ছে এই সূত্রের হাইলাইটেড ওয়ার্ড। এই ওয়ার্ডগুলো হাইলাইটেড, উপবৃত্তাকার পথে আর ফোকাসে রেখে। প্রথম সূত্র এটা হাইলাইটেড ওয়ার্ড। প্রথম সূত্র শেষ। দ্বিতীয় সূত্রের নাম হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। এই নামটা মনে রাখবেন। দ্বিতীয় সূত্রের নাম হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। নামটা গুরুত্বপূর্ণ, মেডিকেলে আসতে পারে, জাহাঙ্গীরনগরের মাঝে মাঝে আসে এই কোশ্চেনটা, যে আপনার দ্বিতীয় সূত্রের নাম কি? ক্ষেত্রফল নির্ণয় সূত্র। ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে গ্রহ সূর্যের সংযোগকারী ব্যাসার্ধ রেখা সমান সময় সমান ক্ষেত্রফল অতিক্রম করে, সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। এটা এই সূত্রের হাইলাইটেড ওয়ার্ড, সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, মনে রাখবেন। তৃতীয় সূত্র, সব থেকে এই দুই তিনটা সূত্রের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট সূত্র হচ্ছে এই তৃতীয় সূত্রটা। কেন বলতেছি তাহলে বুঝতে পারবেন। তৃতীয় সূত্রের নাম হচ্ছে পর্যায়কাল বা সময়ের সূত্র। সূত্রটা কি? প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য হতে তার দূরত্বের ঘনফলের সমানুপাতিক। এখন পর্যায়, এটা থেকে একটা সূত্র দাঁড়ায়, সূত্রটা এমন দাঁড়ায়, পর্যায়কাল যদি টি হয় আর দূরত্ব যদি আর হয়, তাহলে বলছে পর্যায়কালের বর্গ, পর্যায়কালের বর্গ মানে টি স্কোয়ার, আর দূরত্বের ঘনফল, ঘনফল মানে কিউব, এটা ঘনফলের সমানুপাতিক সমান। এইটা মনে রাখবেন, এইটা অনেক এমসিকিউ আসে, অনেকভাবে এই সূত্র থেকে এমসিকিউ আসে। তো একটা এমসিকিউ আমরা কিছুক্ষণ পরেই দেখব। এই সূত্রটা মনে রাখবেন, বক্স করে দিচ্ছি, মনে রাখবেন। কেপলারের সূত্রের কিছু সিদ্ধান্ত আছে। কেপলারের সূত্রের সিদ্ধান্ত হলো গ্রহের আবর্তনকাল ভরের উপরে নির্ভর করে না। এটা সব থেকে ইম্পর্টেন্ট। এই সিদ্ধান্তের সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গ্রহের আবর্তনকাল ভরের উপরে নির্ভর করে না, এটা সব থেকে ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় সিদ্ধান্তটা আসতেছে এই সূত্র থেকেই। দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে গ্রহ সূর্য যত কাছে হবে, সূর্য যত কাছে হবে মানে আর এর মান যত কম হবে, আবর্তনকাল তত কম হবে, মানে টির মানও তত কম হবে, কারণ তারা পরস্পরের সাথে সমানুপাতিক সম্পর্কে আছে। সমানুপাতিক সম্পর্কে আর কমলে টি কমবে, টি বাড়লে আর বাড়বে, সমানুপাতিক সম্পর্ক।
এটা নিয়ম। আমরা পরের টপিকে যাই। পরের টপিকটা হচ্ছে এই সূত্র রিলেটেড কিছু ম্যাথ দেখবো আমরা এখন। এই সূত্র রিলেটেড কিছু ম্যাথ, প্রথম ম্যাথটা দেখি। এটা জাহাঙ্গীরনগরের 23-22 তেইশে আসছে, অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। এটি সূত্রটা জাহাঙ্গীরনগর, রাজশাহী, জাহাঙ্গীরনগর আর চট্টগ্রামে বেশি আসে। চট্টগ্রামে 100 এমএসসি ক্যালকুলেটর থাকে তো, এনে কিছু লং টার্মের কিছু এমসিকিউ চলে আসে, যেটা মান বের করতে বলে। আমরা এই এমসিকিউটা দেখি। সমান ভরের দুটি উপগ্রহের ব্যাসার্ধ যথাক্রমে আর ও 4R হলে গ্রহ দুটির পর্যায়কালের অনুপাত কত? R1 দেওয়া আছে আর, R2 দেওয়া আছে 4R, R2 দেওয়া আছে 4R। তাহলে এখানে বলছে T1 is to T2 is equal to what? এখানে বলে চাইছে, জানতে চাইছে পর্যায়কালের অনুপাত কত, T1 is to T1, T1 is to T2 is equal to what? এখানে আমরা সূত্রটা পড়ে আসছি, টি স্কয়ার সমানুপাতিক আর কিউব। এই সূত্রটা আমরা এখানে পড়ছি। এখন এই সূত্র থেকে সিম্পলিফাই করলে সূত্রটা এমন হয়, T1 T2 whole square is equal to R1 R2 whole cube. এটাকে আরেকটু সিম্পলিফাই করি আমরা, একটু সিম্পলিফাই করলে হচ্ছে T1 by T2 is equal to R1 by R2, এই পাশে হয়ে যাবে 3/2, এই টুটা এই পাশে চলে আসছে 3/2। এখন আমরা এই সূত্র অঙ্ক করলে আমরা জাস্ট এইটাই মনে রাখবো, একবারে আমরা এটা বসাই দেবো। আগের দুটো লাইন আমরা কখন আর করবো না, প্রথমবার দেখাই দিলাম। এই লাইনটা আমরা একেবারে বসিয়ে দেবো, বক্স করে দিলাম, আপনারা এটা ভালো করে নোট করে রাখবেন। আমরা একেবারে এই লাইনে চলে আসবো যখন এই অঙ্কটা করবো। এখন মান বসাই চলেন, আমাদের মান তো দেওয়া আছে, মানগুলো আমরা বসাই। মান হচ্ছে R1 এর মান দেওয়া আছে আর, আর R2 মান দেওয়া আছে 4R। এখন এখানে হচ্ছে 3/2, এই আর আর এই আর কাটা, 1/4, 4 এর এখানে থাকবে 3/2। এখন এখানে এই ভগ্নাংশের পাওয়ারটা ভাঙবে কিভাবে, 4 থ্রিটা আগে ফোরের সাথে কিউব হবে, পরে হাফটা পাওয়ার হিসেবে কাজ করবে। ফোরের সাথে আগে থ্রিটা কিউব হলে হয় 1/64, 64 হাফের একটা রূপ আছে, হাফটারই রুট ওভার বলা হয়। রুট ওভার 1/64 রুট ওভার করলে হচ্ছে 1/8। তাহলে T1 by T2-র মানটা দাঁড়াচ্ছে 1/8। এটাকে যদি আমরা অনুপাত আকারে যাই তাহলে T1 is to T2-র মান দাঁড়ায় 1:8। এই যে আনসার, খ নম্বরটা মিলে গেছে আমাদের আনসারটা। আমরা আরেকটা ম্যাথ দেখি, টপিকটা আমাদের আরো ক্লিয়ার হবে।
সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কমে গেলে বছরের দৈর্ঘ্য কি হবে? মানে গড় দূরত্ব কমে গেলে বলছে আর এর মানটা কমে যাবে, আর বছরের দৈর্ঘ্য কি হবে, মানে টি আর এর মানটা কমে যাবে, তাহলে টির মান কমে যাবে, টির মান কমে গেলে বছরের দৈর্ঘ্য কমে যাবে। এটা আনসার হবে ক। শেষ। এই যে কুমিল্লাতে আসছে আর জগন্নাথ আসছে আগে। পরের এমসিকিউটা দেখি। পরের এমসিকিউ বলছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বর্তমান দূরত্বের অর্ধেক হয়, তাহলে এক বছরে কত দিন হবে? শর্ত কি বলছে, পৃথিবী থেকে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বর্তমান দূরত্বের অর্ধেক, তাহলে R1 হইতেছে স্বাভাবিক আর, আর R2টা বলে দিছে অর্ধেক, আর বর্তমান দূরত্বের অর্ধেক। কি করতে বলছে, এক বছরে কতদিন হবে, তাহলে পুরান বছরের দিন ছিল T1 হবে পুরান বছরের মান 365 দিন, আর T2-র মানটাই বের করতে বলছে আমাদের। চলেন আমরা সূত্রটা ফেলি, এটা ডাইরেক্ট সূত্রতে যাবো, যে সূত্রটা ওর পাশে হলুদ বক্স দিয়ে মার্ক করে আসছি, এই যে হলুদ বক্সের এই যে এই সূত্রটা একটা নিয়ে ফালাবো, কারণ আমরা এটা শর্টকাট করবো, একবার শিখে ফেলছি, পর থেকে শুধু শর্টকাট অ্যাপ্লাই করবো। সূত্রটা হবে T1 by T2, না একটু যেটা চাইছি ওটা উপরে রাখি। সূত্রটা হবে T2 by T1 is equal to R2 by R1, ব্র্যাকেটে হবে 3/2। এখন এখানে T2-র মানটা অজ্ঞাত, T1 এর মান দেওয়া আছে 365, আর R2-র মানটা বলে দেওয়া আছে আগেরটার অর্ধেক R/2, আর এখানে R উপরে দেওয়া আছে 3/2। এখন এই আর এই আর কাটা, এই 365টা ওই এই 365টা ওই পাশে গুণ হয়ে যাবে, T2 শুধু এক পাশে একা রাখলাম। তাহলে এখানে কি হচ্ছে, এই হাফ 1/3 by 2 into 365। এখানে একটু হ্যান্ড ক্যালকুলেশন হবে। এটা দেখেন রাবিতে আসছে, রাবিতে এরকম হ্যান্ড ক্যালকুলেশনের অঙ্কগুলো একটু আসে বেশি, আর এই যে জাস্টে আসছে, গুচ্ছতে যে কোনো বছর চলে আসতে পারে কোশ্চেনটা। চলো আমরা একটু হ্যান্ড ক্যালকুলেশন দেখি এখন। এখানে 3/2 বলছে, তাহলে হচ্ছে কি হাফের সাথে 1 থাকবে উপরে, দুইয়ের সাথে আগে 3টা পাওয়ার হবে, পরে এখানে হাফটা থাইকা যাবে। এটা এই অংশটা করে চলুন আমরা আগে আলাদাভাবে করে আসি, তাহলে সুবিধা হবে। অন্য এক পাশে আমরা এটারে ছোট্ট করে করে আসি, এ পাশেই করতেছি। এখানে কি বলছে, হাফ হাফের আছে 3/2, তাহলে এখানে হবে হাফের 2 এর উপর আগে কিউব হবে, তারপর থেকে যাবে হাফ, 2 এর উপর কিউব হলে 1/8, 1/8 রে পড়তে বলছে রুট, 1/8-এ হাফ থাকলে হাফটা যদি পাওয়ার থাকে তাহলে হবে রুট, তাহলে করতে বলছে রুট, কারণ 8 এর রুট করলে, এখন 8 এর রুট করলে মানটা হবে 1/2 √2, আর 2 √2-র মানটা আমরা সবসময় মুখস্থ রাখবো। 2 √2-র মান হচ্ছে 1.4, তাহলে এই পাশে মানটা কি দাঁড়াচ্ছে 1/2.8। এটা আমরা আগে করে নিয়ে আসলাম। আপনার এই রুট টুর মানটা মুখস্থ রাখবেন, আমি কিন্তু মুখস্থ বসাইছি মানটা কিছু কিছু রুট টুর মান মুখস্থ রাখতে হয়, যেমন √2, √3, √4, √5, √6, √7, √8, √9, এই পর্যন্ত মুখস্থ রাখবেন, তাহলে সুবিধা হবে অঙ্ক করতে। এই যে আমি এক পাশে বসাচ্ছি, এক টানা বসাইছি, তাহলে থাকতেছে 1/2.8, তাহলে হবে 1/2.8 ইন্টু 365, তাহলে হচ্ছে কি 365/2.8। আবার হ্যান্ড ক্যালকুলেশন, এই পাশে নিলাম, আবার হ্যান্ড ক্যালকুলেশন। এখন 28 দিয়ে আমরা 265 365 ডাইরেক্ট ভাগ করে দিই, দশমিকটা নাই বসাইলাম, 28 দিয়ে প্রথম 1 দেওয়া যাবে, 28 28, 8 8 থাকবে আর 5 থাকবে, পরে এখানে 3 যাবে, 3 তো যায়, 2 গেলে হয় যায় না, 3 যায়, হ্যাঁ 3 যায়, 3 8 24, 24 4, হাতের রয়েছে আর 2, 8 দুগুণে 16, 17 8, 3 দুগুণে 6, 7 8, 84 থাকে আর 1। এখন 0 দিয়া 0 নিয়ে আস, 130, 130 আসতেছে, 1 1 3, প্রথম দুইটা ডিজিট 1 3, পরেরটা না করলেও চলবে, পরেরটাতে আমরা না যাই, এখানে আমরা ক্লিয়ার এসে পড়বো। 1 3, তার মানে 1 3 আমরা এটারে 1 3 ধরি, কারণ 1 3 প্রথম ডিজিট সবগুলোতে আছে 1 1 1, প্রথম ডিজিট মিলছে, পরের ডিজিট আমরা আসছে 3, তাহলে পরের ডিজিট কোনটার সাথে মিলে, 7-এর সাথে যায় না, 8-এর সাথে যায় না, 7-এর সাথে যায় না, এই যে 3, 2-র আগে আছে 2, 3-র আগের সংখ্যা আছে 2টা আছে, তাহলে এখানে এইটাই আনসার হবে, কারণ একটা অ্যাপ্রক্সিমেট আনসার আমরা চলে যাচ্ছি। এত লম্বা ম্যাথ করার টাইম তো পরীক্ষার হবে না। এক প্রথম দুই ঘর মিলাবো, প্রথম দুই ঘর মিলানোর পর যেখানে মিলা যাবে ওটার কাছাকাছি উত্তর আমরা দেখা দেবো। এটা কাছাকাছি উত্তর হচ্ছে যে 129 দিনে আসছে আনসারটা, 129 দিন। এখন আমরা পরের স্লাইডে যাই। পরের স্লাইডে আমাদের আরেকটা টপিক মহাকর্ষ অভিকর্ষ, আরেকটা টপিক মহাকর্ষ টপিকটা। মহাকর্ষ টপিকে এখন দেখতে পাচ্ছি নিউটনের সূত্র। নিউটনের সূত্রটা আমরা সবাই পড়ে আসছি, তো আমি আরেকবার বলে দিচ্ছি মনে করার জন্য, মনে করিয়ে দিচ্ছি। মহাবিশ্বের দুটি বস্তু কণা পরস্পরের সাথে দুটি বস্তু কণা ধরি M1 আর M2 পরস্পরকে আকর্ষণ করে এবং এদের আকর্ষণের বল দুটি বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যাকার দূরত্বের বর্গের সমানুপাতিক। এটা চিত্রতে যাই, এটা হলো M1 বস্তু, এই যে আরেকটা বস্তু যে আকর্ষণ করতেছে এই বস্তুটা হচ্ছে M2। তাদের মধ্যাকার দূরত্ব যদি ডি হয়, এই দূরত্বটা যদি ডি হয় তাহলে সংযোগকারী সরলরেখা বরাবর ক্রিয়াশীল, তারা এই যে এই রেখা বরাবর বলটা ক্রিয়াশীল। এখানে বলটা যদি আমরা এফ ধরি, এই যে সমানুপাতিক বর্গের সমানুপাতিক, এই দূরত্বের বর্গের সমানুপাতিক। এখন আমরা এটা সাংকেতিক চিহ্নে আনার চেষ্টা করি। বল এফ ধরলাম, তাহলে প্রথমে কি বলছে সমান, প্রথমে কি বলছে ভরের গুণফলের সমানুপাতিক, ভরের গুণফলের সমানুপাতিক M1 is to M2, এটা আছে সমানুপাতিক, আর দূরত্ব ধরছি ডি, এই দূরত্বের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক মানে ভগ্নাংশ আকার আছে, যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, দূরত্বের এই যে বর্গ করলাম 2 স্কোয়ার, যে ব্যস্তানুপাতিক আছে, এটা নিউটনের মহাকর্ষীয় বলের সূত্র। পরে এখানে একটা ধ্রুবক আছে, মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবকটা হচ্ছে জি, মহাকর্ষীয় ধ্রুবক জি, এটার এই জিটা, এই যে জিটা এই সমানুপাতিক চিহ্নের জায়গায় বসে, কেমনে বসি বলি, কেমনে বসে এটা বলি। এই এরপরে সিম্পলিফাই করলে এখানে আসবে এফ is equal to সমানুপাতিক চিহ্নের উঠায় দিলে একটা ধ্রুবক বসে, সেই ধ্রুবকটাই হচ্ছে জি, জি বসলে M1 M2 by D square, এটাই হচ্ছে সূত্র। আমরা অঙ্কে এই সূত্রটাই সবসময় ব্যবহার করি। এখন এই জিটা কি? এই জিটাই হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এই যেটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক। এই মহাকর্ষীয় ধ্রুবক কি? একক ভর বিশিষ্ট দুটি বস্তুকণা একক দূরত্বে যে পরিমাণ বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে তাদের সংখ্যাগত মান, এই যেটা মনে রাখবেন, সংখ্যাগত মান হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক। অ্যান্ড এই মানটা কত? এই মানটা হচ্ছে 6.63, এই মানটা হচ্ছে 6.673 into 10 inverse 11। এটার মহাকর্ষীয় মান, মহাকর্ষীয় ধ্রুবকের মান 6.673 into 10 inverse 11। এটার একক কি? এটার একক হচ্ছে newton metre square KG inverse 2, KG inverse 2। এটার মাত্রা আছে, এটার মাত্রাটা অনেক ইম্পর্টেন্ট, মাত্রাটা অনেক ইম্পর্টেন্ট। মাত্রাটা কিভাবে আসলো এটা দেখাচ্ছি, পরে দেখাচ্ছি, মাত্রাটাকে লিখে নিই। মাত্রাটা হচ্ছে L cube M inverse 1 T inverse 2। এটা মাত্রাটা অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক, বলতে পারেন 5 স্টার একটা এমসিকিউ, সব জায়গায় আসার মতো একটা এমসিকিউ। এখন এটার মাত্রাটা কেমনে বের করব, এটা একটা এমসিকিউর মাধ্যমে দেখি। এটা একটা এমসিকিউ আমি রাখছি পরের স্লাইডে। এই যে মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা কোনটি। এখন পরীক্ষার হলে বাই এনি চান্স ধরলাম আমার মাত্রাটা মনে নাই, তখন আমি করবোটা কি? তখন আমার এককটায় আসতে হবে। আমার এককটা কি ছিল? এককটা ছিল newton metre square KG inverse 2। তাও ধরে নিলাম আমার এককটাও মনে নাই, তাহলে আমি করবো কি? মহাকর্ষীয় ধ্রুবক আছে কোথায়? মহাকর্ষীয় ধ্রুবক আমরা পাইছি সূত্রতে F is equal to G M1 M2 by D, এই সূত্রতে আমরা পাইছি মহাকর্ষীয় ধ্রুবকের জি। এখন চলেন এখান থেকে আমরা এই মহাকর্ষীয় ধ্রুবকের মানটা, মাত্রাটা বের করার চেষ্টা করি। এখন এটার জন্য আমাদের কিছু জিনিস জানা রাখতে হবে। যদি ভর বলে, ভরের মাত্রা হচ্ছে বড় এম, দূরত্বের মাত্রা হচ্ছে, এগুলা বেসিক, দূরত্বের মাত্রা হচ্ছে এল, আর সময়ের মাত্রা হচ্ছে টি। টাইমের টি, লেন্থের এল, ম্যাসের এম, এটা মনে রাখবেন, এটা বেসিক। এই বেসিক, এগুলা বেসিক মাত্রার মান, এটা মনে থাকলে মাত্রাগুলো আমাদের বের করা অনেক সহজ হয়। তো চলেন বের করি। তাহলে জিটারে আমরা এক পাশে আনি, জিটার এক পাশে আনলে হচ্ছে এফ স্কোয়ার তিন F D square M one M two, F D square. মানে এফ এর মানটা, এফ এর মাত্রার মানটা কি, আমরা একটা মাত্রা রিলেটেড একটা ক্লাস নিয়ে আসবো, যেখানে আমরা ফিজিক্সের সকল মাত্রা বের করার আলাদা একটা টেকনিক শিখাবো। ওইখান থেকে আমরা এফ এর মানটাও বের করা শিখবো। এখন আজকে আমি জাস্ট মাত্রাটা এফ এর মানটা মুখস্থ বসাই দিতেছি। এই ক্লাসটা আপনারা অতি শীঘ্রই পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাবেন, অতি শীঘ্রই প্লেলিস্টে অ্যাড করা হবে। মানে মাত্রাটা কি, এফ এর মাত্রাটা কি, এফ এর মাত্রাটা হচ্ছে M L T inverse two. এটাও কিন্তু বের করা যায়। কেমনে বের করা যায়, ও আমরা একটা পরবর্তী একটা ক্লাস দিয়ে সবগুলো মাত্রা বের করার নিয়মটা আপনাদের শিখাই দেবো। এখন আমরা এটা দেখি। এখন দূরত্ব ডি হচ্ছে ডিস্টেন্স, দূরত্ব হবে এল, এল এর বলে দিচ্ছে, এল এর উপরে ডি স্কোয়ার আছে, দূরত্ব স্কোয়ার আছে, এটা হচ্ছে স্কোয়ার, এল স্কোয়ার দিলাম। নিচে আছে দুইটা এম, ভর আছে দুইটা, তাহলে হবে দুইটা এম। এখন কাটাকাটি করলেন, কাটাকাটি করলে আমার জি এর মাত্রাটা এসে পড়ছে। কাটাকাটি কি, এ এম এ এম কাটা, নিচে থাকতেছে একটা এম, এ এল আর এ এল এম, নিচে একটা এম থাকতেছে, নিচের একটা এম, উপরে ওইটা এম ইনভার্স ওয়ান হয়ে যাবে, আর এই দুইটা এল আর এই একটা এল মিলা হয়ে যাবে এল কিউব, আর টি ইনভার্স টু তো থেকে যেতেছে, শুধু টি ইনভার্স টু। এই যে আমরা মাত্রাটা বের করে ফেললাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। মাত্রা রিলেটেড নিয়ে আমরা একটা ক্লাস আনবো, যেটাতে আমরা ফিজিক্সের সকল সূত্রের মাত্রা বের করার টেকনিকটা আপনাদের শিখিয়ে দেবো। ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনারা ক্লাসটা ইউটিউবে পেয়ে যাবেন। তাহলে মাত্রাটা কি হচ্ছে, M inverse one L cube T inverse two. আমরা খুঁজি, এই যে M inverse one L cube T inverse two, প্রথমটা মিলে গেছে, খুঁজতে হবে না, প্রথমটাই আনসার, ক নাম্বার। আশা করি বুঝতে পারছেন। চলেন আমরা পরের স্লাইডে যাই। পরের স্লাইডে কি বলছে, দুটি বস্তুর মধ্যাকার মহাকর্ষ বল এফ এবং তাদের মধ্যাকার দূরত্ব সমান রেখে ভর অর্ধেক করা হয়, এই যেটা বলে দিছে। তবে বলের মান কত হয়, নতুন বলের মান কত হয়, F1 দেওয়া আছে, F2 দেওয়া আছে, what, F2 বের করতে হবে। আমি বলছি ভরের দূরত্ব সমান রেখে ডি থাকবে সেম, ডি সেম, এখন ভরকে করতে হবে অর্ধেক, দুইটা বস্তুর ভরে হবে অর্ধেক, তাহলে M1 হবে M/2, M2 হবে M/2, ভর অর্ধেক করছি, দুটি বস্তুর মধ্যাকার ভর, ভরের অর্ধেক করলে এফ বলের মানটা কত হবে, সূত্রটা আমরা বসাই চলেন। সূত্রটা হচ্ছে F is equal to G M1 M2 by D square. এখন আমরা সূত্রটারে অঙ্কে ব্যবহার করি, F1 by F2, তাহলে সূত্রটা বসাই, সূত্রটা হবে জি, এখানে এফ প্রাইম ধরি তাহলে আমাদের সুবিধা হবে, টু না ধরে এফ প্রাইম ধরি তাহলে সুবিধা হবে। এফ প্রাইম, তাহলে এম ওয়ান হচ্ছে, এম ওয়ানের মান হচ্ছে এম আর এম টুর মান হচ্ছে এম, তাহলে এম ওয়ান প্রাইম আর এম টু প্রাইমের মান হচ্ছে M by two, M by two, sorry একটু ভুল বলে ফেলছিলাম, আবার শুরু থেকে বলি। দুটি বস্তুর মহাকর্ষ বল এফ এবং এদের মধ্যকার দূরত্ব সমান রেখে ভর অর্ধেক করলে কি হবে? তাহলে প্রথম এফ ওয়ানের মান দেওয়া আছে এফ, তাহলে এফ প্রাইমের মানটা আমাদের বের করতে বলছে, এফ প্রাইমের মানটা বের করতে বলছে। এম ওয়ানের মান ধরে নিলাম এম, এম টুর মান ধরে নিলাম এম, এটা এম। এখন এম ওয়ান বলছে ভর অর্ধেক করতে, তাহলে এম ওয়ান প্রাইম হয়ে যাবে এম টু বাই টু, অর্ধেক করছি, এম প্রাইম টুর মান হয়ে যাবে এম বাই টু। এখন সূত্রটা বসাই, সূত্রটা হতেছে F is equal to G by M one M two by D square. এখন F one by F prime বসাইতেছি, এখান থেকে এফ প্রাইম মানটা বের করতে হবে, G M one M two by D square, G M one prime M two prime D square, দূরত্ব সমান বলছে কিন্তু, তাহলে এই ডি স্কোয়ার এই ডি স্কোয়ার কাটা, এই জি এই জি কাটা, শুধুমাত্র থাকা যাইতেছে এপাশে এম ওয়ান এম টু আর M one prime M two M two prime. এখন এগুলো মান বসাই, এম ওয়ানের মান হচ্ছে এম ইন্টু এম আর এম টুর মান হচ্ছে M by two into M by two. এখন এই এম এই এম কাটা, এই এম এই এম কাটা, থাকতেছে কি এ পাশে শুধু থাকতেছে 1 বাই 1 বাই 4, এই ফোরটা উপরে চলে আসবে 4 1 বাই 4। তাহলে কি হচ্ছে F one F prime is equal to 4। তাহলে আমার এফ প্রাইমের মানটা কি দাঁড়াচ্ছে F one by 4, F ওয়ানের মান কি এফ, তাহলে এফ বাই ফোর, এটা আমার আনসার। এফ প্রাইমের মান দাঁড়াচ্ছে এফ বাই ফোর। আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন কমেন্ট সেকশনে জানাবেন, আমি এটা আবার বুঝিয়ে দেবো। একটু প্যাচ লাগাই ফেলছিলাম মাঝখানে আমি, এটার জন্য দুঃখিত, আশা করি এটা পরের বার থেকে হবে না, আপনারা বুঝতে পারছেন। অঙ্কটা আমি একটু রিক্যাপ দিয়ে দিই, তাহলে আপনাদের হয়তো আরও সুবিধা হবে।
বলে দিছে বস্তুদের মহাকর্ষ বল এফ এবং তাদের মধ্যবর্তী দূরত্ব সমান রেখে ভর অর্ধেক করা হয়, এটা বলে দিছে ভর অর্ধেক করা হয়, অন্য দিই তাহলে সুবিধা হবে আরো বেশি। ভর অর্ধেক করে হয় এটা বলছে, তাহলে তবে বলের মান কত? এখন F1 এর মান ধরছি আমরা এফ, F1 এর মান ধরছি এফ, আর এফ প্রাইমের মানটা মানে নতুন মানটা আমাদের বের করতে বলছে হোয়াট. এখন M1 এর মান এম, M2 এর মান এম ধরলাম, এগুলোর মান যদি অর্ধেক হয় এবং নতুন ভরটা, এগুলো ভর যদি অর্ধেক করে ফেলে এবং নতুন ভরটারে আমরা M1 prime আর M2 prime হিসেবে ধরলে M1 প্রাইমের মান হয় M/2, M prime 2 এর মান হয় M/2। সূত্রটা মেইন মূলত সূত্রটা হচ্ছে এই সূত্রটা ব্যবহার করতে হবে, F is equal to G by M1 by M2 D square. এখন সূত্রটা আমরা প্রয়োগ করি, F1 by F1 prime সূত্রটার উপরে ফেলছি একবার এম দিয়া, M1 M2 দিয়ে নিচে ফেলছি M1 M2 prime দিয়া, তারপরে এই জি আর এই জি সেম জি কাটা, D square D square same same কাটা, থাকে কি M1 by M2, M1 into M2 by M1 prime M2 prime. মান বসাইছি, এই M1 M2 মান এম এম আর M1 prime M2 মান হচ্ছে M/2 M/2 এর মান বসাইছি, এই এম এই এম কাটা, চারটা এম কাটাকাটি হয়ে যায়, থাকে শুধু 1/4, উপরে থাকে 1 নিচে থাকে 1/4, তখন 4টা উপরে চলে যায় থাকে 4, এই F1 by F1, F1 by F প্রাইমের মান হয় 4, তখন এফ প্রাইমের মানটা বের করতে গেলে F1টা চলে যায় উপরে, তাহলে থাকে কি F1 এর মান হচ্ছে এফ, তাহলে থাকে হলো F/4। Answer হচ্ছে খ নাম্বারটা F/4। আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি অঙ্কটার জন্য আলাদা ভিডিওতে আপনাদের বুঝিয়ে দেবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আপনারা আমাদের নিয়মিত পরীক্ষাগুলো দিয়েন, এই মহাকর্ষ বিজ্ঞান 4টা ক্লাস করার পরে আশা করি আপনাদের পরীক্ষায় খুব সাপোর্ট পাবেন। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।